আগের দিন মায়ামির হয়ে খেলেছেন, সেই ম্যাচে গোল অ্যাসিস্টও করেছেন। এর পরের দিনই জাতীয় দলের ক্যাম্পে লিওনেল মেসি, সেখানে একদিনের মাঝে আবার মাঠে নামার সম্ভাবনা জাতীয় দলের হয়ে। এ বয়সেও দুর্দান্ত ফিটনেস মেসির, যেন নেই কোনো ক্লান্তি। মেসির এই বয়সেও এই ফিটনেস নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
38 ছাড়িয়ে বয়স যাচ্ছে 39-এর দিকে। এই বয়সে অনেকেই অবসর নেন, অনেকে কোচিং করান। সেখানে লিওনেল মেসি যা করেছেন সেটা তো সবার কাছেই নজির হয়ে থাকবে। মেসি বলেই এমন কিছু সম্ভব, সেটাই বলেন অনেকে। তবে এবার আরও এক জিনিস আসলো নজরে, আর সেটা মেসির দুর্দান্ত ফিটনেসে। ক্যারিয়ারে অন্য অনেক বিষয়ে প্রশংসা পেলেও এই বিষয়টা তেমন ভাবা হয় না আলোচিত। MLS এর এই মৌসুমে গোল্ডেন বুট নিশ্চিত করেছেন, যেখানে 26 গোল করে হয়েছেন আসরের সর্বোচ্চ গোলদাতা, যেখানে তার চেয়ে 2 গোল কম ডেনিস বৌগানার। অ্যাসিস্টে লিওনেল মেসি আছেন 2 নম্বরে, তার চেয়ে মাত্র এক অ্যাসিস্ট বেশি সান দিয়েগোর আন্দ্রেস ড্রেয়ার। তার চেয়ে মাত্র এক অ্যাসিস্ট বেশি সান দিয়েগোর আন্দ্রেস ড্রেয়ার। অবশ্য ড্রেয়ারের চেয়ে আসরে 6 ম্যাচ কম খেলেছেন মেসি, বৌগানার থেকে খেলেছেন 3 ম্যাচ কম। পুরো মৌসুম খেললে গোল ও অ্যাসিস্টে একইভাবে শীর্ষে থাকতেন মেসি, এটা অনেকটা অনুমান করাই যায়। সর্বশেষ ম্যাচেও পেয়েছেন হ্যাটট্রিক গোল অ্যাসিস্ট, 2 গোলের সাথে পেয়েছেন এক অ্যাসিস্ট, আর তাতেই বড় জয় পায় তার দল ইন্টার মায়ামি। সেখানে তারা 4-0 গোলে হারায় আটালান্টা ইউনাইটেডকে। পুরো মৌসুমে মেসি সর্বোচ্চ গোলদাতা হয়েছেন কোনো পেনাল্টি না নিয়েই। এত কিছুর পরও আপনি বলতে পারেন মেসির জন্য এ আর এমন কি, মেসি ফুটবলে পারেন না এমন কিছুই বোধহয় নেই। তবে এত কিছুর উল্লেখের আরও এক কারণ আছে, সেটা মেসির পারফরমেন্স নয়, তার ফিটনেস। MLS এই অক্টোবরেই 3 ম্যাচ খেলেন মেসি, এর মাঝে আসে আর্জেন্টিনা দলে ডাক। সেখানে মৌসুমের শেষ ম্যাচ খেলতে আর্জেন্টিনা দলের শুরুর ম্যাচে ছিলেন না মেসি, তবে পুয়ের্তারিকোর বিপক্ষে ম্যাচে নিজেকে অ্যাভেলেবেল করেন মেসি। সেখানে 10 তারিখ ম্যাচ খেলে সবাই প্রস্তুত নিচ্ছিলেন 15 তারিখে ম্যাচের জন্য। সেখানে 12 তারিখ ম্যাচ খেলেই 15 ম্যাচে ফোকাস মেসির, সেটিও আবার দুটি আলাদা দলের হয়ে। 12 তারিখ মায়ামির হয়ে শেষ ম্যাচ করেই একদিন পর আবার অনুশীলনে মেসি, সেটি আবার আর্জেন্টিনার হয়ে। 15 তারিখ ম্যাচকে ঘিরে এবার প্রস্তুতি তার, অর্থাৎ 12 তারিখ ম্যাচ খেলেছেন, পারফর্ম করেছেন, এরপর 13 তারিখ অনুশীলন করেছেন 15 তারিখের ম্যাচের জন্য। এই বয়সেও মেসির এমন ফিটনেস সবাইকে অবাক করেছে। ক্যারিয়ারে অনেক কিছুর জন্য প্রশংসা জুটলেও ফিটনেস নিয়ে বারবারই আন্ডাররেটেড থেকেছেন মেসি। অথচ ডিফেন্ডারদের ফাউলের টার্গেট হয়েও মেসি যেভাবে ইনজুরি মুক্ত থেকেছেন, যেভাবে মৌসুমের পর মৌসুম খেলেছেন, তাতে প্রমাণ করে ফিটনেসে যথেষ্ট মনোযোগী ছিলেন মেসি, আর সেটাই প্রমাণ হলো আরও একবার।